প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপু আপনার?
রুনা।
রুনা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মাই রাখছে ভাই।
মা বাবা আছে আপনার?
বাবা নেই ভাই, মা আছে।
মা আছে। ভাই বোন আছে আপনার?
ভাই আছে, তারা রাজশাহীতে থাকে। এখন আমি মাকে নিয়ে ঢাকায় ভাড়া থাকি।
কি করেন আপনি?
আমি দোকানে সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার ছেলে আছে, মাদ্রাসায় পড়ালেখা করতেছে। আর এখন স্বামী হাজবেন্ড মারা গেছে আমার। মাকে নিয়ে আমি ভাই আল্লাহ রাখছে কোনো মতো বেঁচে আছে এরকম।
আচ্ছা আচ্ছা। তো ডিভোর্স হয়ে গেছে স্বামীর সাথে?
জি,
ডিভোর্স ছাড়াছাড়ি হয়ে গেছে স্বামীর সাথে?
স্বামী মারা গেছে, হ্যাঁ।
মারা গেছে। আচ্ছা আচ্ছা। এখন কয় বাচ্চা আপনার?
আমার ছেলে আছে একটা, আল্লাহর মঞ্জুর।
একটা ছেলে আছে। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি ভাই, কষ্টে আছি বিধায় আসছি। এখন মনে করেন ভাইয়েরা তো আর ওরকম খোঁজখবর কেউই নেয় না। মা আছে, মাও বৃদ্ধা। এখন ভাইকে নিয়ে এখন ভাইরা দেখে না, এখন সন্তান নিয়ে নিজেরই সবকিছু চালাইতে হয়, করতে হয়। এখন তো আমার একটা সাপোর্টের দরকার। মনে করেন কতদিন এভাবে থাকবো ভাই? মানুষে অনেক কথা বলে, অনেক রকম কথা বলে। যদি ইউটিউবে আসলাম, যদি ভালো মনের মানুষ হয়, আমার সত্যটা নিয়ে আমি ইউটিউবে আসছি। যদি ভালো মনের মানুষ হয়, আমার দায়িত্ব কেউ নিতে চায়, আমার পাশে থাকতে চায়, তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। আল্লাহর রহমতে আমি আশা করি ভাই, আমি ইনশাল্লাহ ভালোভাবেই থাকবো, এটাই।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
রাজশাহী, সিংড়া।
রাজশাহী। আচ্ছা, রাজশাহী সিংড়া। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
হুম হুম। শুনেন ভাই, আমি তো আর সবার কথা বলতে পাই না। আমি কিরকম আমারটা আমি বলছি। আমি ইনশাল্লাহ সত্য নিয়ে আমি ইউটিউবে আসছি। আশা করি আল্লাহ রাসূল আমার সাথে ভালোই হবে। আমি সত্য, আমার সাথে সত্যভাবেই যেন কথা বলে সবাই, এটাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, রুনা আপু রাজশাহীর মেয়ে, খুব দুঃখে পড়ে ইউটিউব চ্যানেলে আসছে।
দুঃখে পড়ে তো আসছি ভাই, এটাই।
ওনার হাজবেন্ড মারা গেছে, বাচ্চাটা নিয়ে খুব কষ্টে আছে, মাটা বৃদ্ধ। ইউটিউবের পক্ষ থেকে আপনার পাশে আছে, আপনি ওনার পাশে থাকবেন। যদি আপনারা রুনা আপুর সাথে যোগাযোগ করতে চান, তোমার নাম্বারটা হচ্ছে 01890538668। নাম্বারটা আমি আবারও বলছি, 01890538668। এই নাম্বার আপনারা তো যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।